ধর্ষণ মামলায় লামিছানের ৮ বছর কারাদণ্ড। নেপালের সংবাদ মাধ্যম এই তথ্য দিয়েছে। তিনি ধর্ষণ মামলায় বড় ধরনের শাস্তি পেয়েছেন নেপালের লেগ স্পিনার সন্দীপ লামিচান। আজ এই তারকাকে ৮ বছরের কারাদণ্ড দিয়েছে কাঠমান্ডুর একটি আদালত। এই লামিচান ৩ লাখ নেপালি মুদ্রা জরিমানাও করা হয়েছে এবং ভুক্তভোগীকে ২ লাখ রুপি ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। কাঠমান্ডুর একটি হোটেলে একজন তরুণীকে ধর্ষণের অভিযোগ আনা হয় লামিছানের বিরুদ্ধে। পরবর্তীতে জামিনে মুক্তি পান যদিও এবং ফেরেন আন্তর্জাতিক ক্রিকেটও। লম্বা সময় পর ডিসেম্বরে আবারও এই মামলার দোষী সাব্যস্ত করা হয় লামিচান। এই অবশেষে আজ মামলার রায় ঘোষণা করা হয়েছে। কাঠমান্ডুর জেলা আদালতের কর্মকর্তা রামু শর্মা এই মামলার ব্যাপারে এএফপিকে বলেন, আদালতে তাকে ৮ বছরের কারাদণ্ড দিয়েছে, তবে এই রায়ের বিরুদ্ধে আপিল করার কথাও জানায় লামিছানের আইনজীবী।